যে দরুদ নামাজে না পড়লে আমাদের নামাজ কবুল হয় না। নবী ও আলে নবী, শুধু নবী নয়, দরুদ যখন নামাজ পড়ছেন না এসা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ও আলা আলে মুহাম্মাদ, ও আলা আলে ছেড়ে দেবেন, ও আলা আলে ছেড়ে দিয়ে নামাজ হবে তো? পড়ে তো নিলেন না, ও আলা আলকে ছাড়ছেন কি করে? ও আলা আলে দরুদ না পড়লে নামাজ হবে না বলে, আবার আলকে আহলে বাইতকে তো শিয়ারা বলে। আর নবী পাক যেটা বলেছেন, যে হাদিসটা আমি বলে আমি ছেড়ে আসছি, যে আমি তোমাদের মধ্যে দুটো ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, এই দুটোকে যদি মজবুত করে ধরে থাকো, কি দুটো? আহলে আল কোরআন এবং আমার ইতরাত বংশধর রক্ত সম্পর্কে আহলে বাইত, দুটোকে যদি ধরে থাকো তোমরা কখনো গোমরা হবে না, কখনো গোমরা হবে না। আর এরা উভয়ে কোরআন আর আহলে বাইত একে অপরে আলাদা হবে না ততক্ষণ পর্যন্ত হাউজে কাউসারে আমার সঙ্গে যতক্ষণ না মিলিত হচ্ছে। জোরে বলেন। তাহলে যেখানে কোরআন থাকবে আহলে বাইত থাকবে, আহলে বাইত থাকবে তো কোরআন থাকবে। কোরআন আছে আহলে বাইত নাই, যে হৃদয়ে আহলে বাইত নাই কোরআন সে মানে পায় না। কোরআন মানে লুকিয়ে দিয়েছে, কেন? কোরআনের ওয়ারিশ হলো আহলে বাইত। ক্রিমিনাল ক্রাইম বই রয়েছে কোর্টে, জজ সাহেবকে বলবো আপনি সরে যান, আমিও ব্যারিস্টার আছি। কেন? আমি আমার সেকশন ধারাতে যা আইন আমি পড়ে নেবো, ফয়সালা নিজে করে নেবো, দেবে। ট্রাফিক পুলিশ না রেখে আইন আছে, সিগন্যাল রেড স্টপ, হ্যাঁ লাইন ক্লিয়ার তবে যাবে, বাঁদিক দিয়ে অনেক সিস্টেম লেখা থাকলে মেনে নেবে বোর্ড, পুলিশ দরকার। তাই যতই আইন থাক, বিধান থাক, লেখা থাক, পুস্তক থাক, বই থাক, ওয়ারিশ থাকতে হবে। তাহলে প্রত্যেক জায়গায় আর্মি পুলিশ লাগে, ওয়ারিশ থাকে, ট্রাফিক পুলিশ ওয়ারিশ লাগে, কোর্টে জজ ওয়ারিশ লাগে, উকিল ওয়ারিশ লাগে। আর তোমাকে কোরআন বুঝতে গেলে কোরআনের ওয়ারিশ লাগবে না? হ্যাঁ, আল্লাহ যার ওয়ারিশ নাই, লা ওয়ারিশ, সে কি করে কোরআন বুঝবে? ওয়ারিশ না থাকলে কোরআনের মানে আসবে না। ব্রাদারে মিল্লাত, বাস দুনিয়া, এই দুনিয়া পৃথিবী যে কায়নাত সব ফানি, সব মিটে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মানে তামাম, সব কিছু, আলাইহা জমিনের উপরে, হা মুয়ান্নাসিগা জি, জমিনের উপরে যাহা কিছু আছে ফান, সব ধ্বংসপ্রাপ্ত, মিটে যাওয়া, ফানি, সব ফানা। অয়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত বড় গৌরবান্বিত বুজুর্গওয়ালার যে চেহারা বা জাত, শুধু সেটাই বাকি থাকবে, বাকি সব ফানা হয়ে যাবে। আল্লাহ পাকের জাত ছাড়া, কথা আমার বুঝতে পারছেন? তাহলে আল্লাহ পাকের জাত সত্তা ছাড়া বাকি সব ফানা। সব যখন ফানা, একটু চিন্তা করার দরকার আছে। পুলসিরাত থাকবে কিয়ামত হলে? থাকবে ফানা, কেন ও তো সৃষ্টি, সৃষ্টি থাকবে না, পুলসিরাত থাকবে না, হুর থাকবে, জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, থাকবে। কোরআনের আয়াত ভাই আপনারা মনে হয় ঠিক মতো বুঝতে পারছেন আমার কথা, আমি বুঝাতে পারছি না। আল্লাহর জাত ছাড়া সবই ফানা, মিটে যাবে। তা আল্লাহর জাত থাকবে, সব মিটে যাবে। তাহলে আল্লাহর জাত তো পুলসিরাত নয়, জান্নাত নয়, হুর নয়, গেলেমান নয়, কি জি এগুলো থাকবে। দুনিয়াদারি যা কিছু চুরমার, ধুলো ধুলো রাশি মিসমার হয়ে যাবে, ফানা হয়ে যাবে, মিটে যাবে। তাহলে কি নতুন করে আবার জান্নাত বানাবে? নতুন করে কি আবার দোজখ বানাবে? নতুন করে কি আবার পুলসিরাত বানাবে? নতুন করে কি আবার হুর বানাবে? নতুন করে কি আবার গেলমান বানাবে? নতুন করে তাহলে হাসরের মাঠে নতুন করে বানাবে। তাহলে আগে বানাবার কি দরকার ছিল? বিচারের পর যখন পুরস্কার, বিচারের পর যখন সাজা, না হয় যা যা হয় পুরস্কার না সাজা, তাহলে বিচারের পরেই বানাতে পারতেন, আগে কেন বানালেন? কোরআন কি বলছে? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানু শায়াতিন, নিঃসন্দেহে ফজল খরচা করনে ওয়ালা শয়তানের ভাই। দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশে তার বইয়ে লিখেছে যে আল্লাহ, আমি আমি আমার কাছে বইটা এলো, সে কামবাকত মালউন লিখেছে যে তোমাদের আল্লাহ শয়তানের ভাই। কেন না সে যুক্তি দিয়েছে যে কিয়ামত হয়ে গেলে আবার হাসর হবে, হাসরের পর তখন তাকে জান্নাত দেবে বা কাকে জাহান্নাম দেবে, কাকে হুর দেবে, কাকে সাজা দেবে। তাহলে আগে বানালো কেন? তাহলে আগে বানালো মানে কিয়ামত আগে, কিয়ামতের আগে সব ফানা হয়ে গেল। তাহলে যে ফানা হয়ে যাবে তাকে বানানো মানে ফজুল খরচা। তাহলে ফজুল খরচা যদি করে সে শয়তানের ভাই হয়। মুসলমান কম জবাব দাও, মৌলবী কম জবাব দাও, তোমার আল্লাহ কার ভাই? দয়ানন্দ সরস্বতীর প্রশ্ন আমার নয়, সত্যার্থ প্রকাশ বইয়ের নামটা। বিশ্বের মুসলিমকে চ্যালেঞ্জ করে বলেছি যে বাহাত্তর ফিরকার মৌলবীরা, এই দয়ানন্দ সরস্বতীর জবাবটা দাও।
তো জবাব না দিতে পারলে তুমি খালি ফতোয়া দেবে ও কাফের। আরে তোমার ফতোয়াই কাফের হবে? জবাব দিয়ে বলো কাফের। হ্যাঁ ভাই, কথা বুঝতে পারছেন আমার? হ্যাঁ হ্যাঁ, এই মাথা ঘোরানো ওয়াজ আছে, মাথা ব্রেন বুদ্ধি সঠিক রাখার ওয়াজ আছে, পাগলাপনা ওয়াজ নয়। কেন মুসলমান আমরা ছিছিত হব? কেন মুসলমান আমরা দুর্বল হব? কেন মুসলমান আমরা লাজবাব হব? কোরআনে কি উত্তর নাই যে দিতে পারবো না? আসলে আমরা নিজেরাই জানি না, কটা সূরা মুখস্থ করে নিয়েছি, কিছু কোরআন পড়ে নিয়েছি, চোখ বন্ধ করে মালে মতলব না জানলেও নেকি হবে এটাই শিখে নিয়েছি, ব্যাস কামাল। আর আজকে মুসলমান যাচ্ছে কোথায়? পদদলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, কোরআন যেন কোরআনে উত্তর দিতে পারে না। হ্যাঁ, আলী বলেছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনে নেবে সে খোদাকে চিনে নেবে। আরে জান্নাত জাহান্নাম আছে কোথায় সেটাই তো আমরা জানি না। মৌলভী সাহেব চোখ বন্ধ করে কাল্পনিক জান্নাতে পাঠাচ্ছে, কাল্পনিক জান্নাতে। হ্যাঁ, জান্নাত জাহান্নাম পরিষ্কার দেখিয়ে দেওয়া হয়েছে, আর দেখিয়ে দিয়ে বলছি ওখানে নয় এখানে ঢোকো, মরার আগে ঢোকো। মতো আন্তা কাবলা, হ্যাঁ মতো আন্তা কাবলাল মত, মতের আগে মরো। তো মতের আগে মরাটাই তো জানি না কেমন মরতে হয়। মতের আগে যেদিন মরাটা জেনে যাব সেদিন তুমি জান্নাতে ঢুকে যাবে। কয়েকজন অলির এরকম কল দেখলাম যে জান্নাত রোজানা আমার পায়ের তলায় সত্তর বার এসে সাইদা করে বলে আয়, আমি ঠোকর মেরে তাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। তারা আল্লাহওয়ালা, আল্লাহকে চায়, জান্নাত চায় না। জান্নাত হলো সৃষ্টি, আর সৃষ্টির মালিক আল্লাহ। যে মালিক পেয়ে যাবে তারা জান্নাতের কি দরকার? তো মওলা কে যারা তলব করবে সে মর্দ হয়ে যাবে। আরে মাওলাকে যদি পেয়ে যায় তো মাওলা পাওয়া মানে তো আমার সব হয়ে গেল, ঠিক না? তা আল্লাহ ওয়ালাদের সঙ্গে টক্কর দিতে যাবে। দিনে মাওলাই মোল্লাই দুটো আছে, রাগ করবেন না, রাগ করাটা আপনার সার হবে। আমি যেটা বলে যাচ্ছি কোরআন ও হাদিসের আলোকে হক বলে যাচ্ছি, নেওয়া নেওয়া না নেওয়া আপনাদের কাজ। হ্যাঁ, সব ফানি। এবার ফানিটার দিকে যাই, এই যে ফানা, এই ফানাটা আমরা কতটা বুঝলাম আগে বলেন, একটু ভালো করে শোনেন, মন দিয়ে শোনেন। আমি একটু খালি একটু আলোকপাত করবো। ফানা, এই ফানাটাই যাবো। ভাইজান, আমি বাল্যকালে মাদ্রাসা জীবনে ঝাড়খণ্ড বহুবার সফর করেছি, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আমার মুর্শিদের সঙ্গে উড়িষ্যা বহুবার সফর করেছি। তা আমাকে বন্ধু বান্ধবরা জানি দোস্তরা নিয়ে যেত মাঠের দিকে, বল চলো ভাই দেখে আসি, হিন্দিতে বলতো চালিয়ে ঘুমকে আইয়ে গে, আমি ঠিক আছে চলো। তো যেতাম, গিয়ে দেখতাম মাঠে বড় বড় কবর, ভাই কথা বলছেন কে? কথা বলছে কেন? খাবার দাবার দেবো, বন্ধ করে দেবো? গিয়ে দেখি বড় বড় কবর। আমি বললাম ভাইয়া এত বড় বড় কবর, কত লম্বা লম্বা তোমার দেশে মানুষ। আমি দেখলাম তো হাজার মানুষ, এরকম তো লম্বা মানুষ দেখিনি, কিন্তু কবর কেন তো লম্বা? এরা কি আগের যুগের লম্বা লম্বা মানুষ ছিল? বলছি বলে এটা মানুষের কবর নয় গো, কিসের? ভুসা। ভুসা ভুসা মানে বলে ওই যে গম, বিহার ঝাড়খণ্ড সব গম চাষ বেশি হয় না, ওই যে গম চাষ হয় না, ওই গম চাষের যত ভুসা আমরা আমরা তো অত দূর নিয়ে যেতে পারি না, কার একশো একর, দেড়শো একর, দুশো একর, অনেক জমি, তাই না? তো আমরা ওই বাড়িতে নিয়ে যাবো, ওই যে বয়েল গাড়ি আনতাম, হ্যাঁ, ওই এনে আমরা ওই বয়েলকে ঘুরিয়ে ভুসা বের করে গম আলাদা করে ভুসা জমা হতো, আমরা কেউ জ্বালিয়ে দিই, কেউ আমরা কবর দিয়ে দিই। কবর দিলে কেন না, এটা যত পচবে তত আমাদের একটা সারের কাজ দেবে, তাই আমরা কবর দিয়ে দিই। বলে আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভুষার কবর, মানুষের কবর নয়। আচ্ছা, মানে কবরের মতো তো। আচ্ছা, তাহলে এটা দানাগুলো গেল কোথায়? দানাগুলো গেল কোথায়? ভুষা তো এখানে রেখে দিলে, দানা এর মানে গম। বলে যে এখান থেকে আনা হয়েছিল, কোথা থেকে আনা হয়েছিল? স্টোর থেকে, ঘর থেকে, বাড়ি থেকে, কি গো? বলে আচ্ছা, তাহলে গম, কথা বুঝতে পারছেন আমার? গম কোথা থেকে আনা হয়েছে? বাড়ি থেকে। তাহলে গমের জায়গা বাড়ি, স্টোর, গোডাউন, তাই না? আর ভুষার জায়গা মাঠে। তাহলে যেখানকার জিনিস সেখানে। আজকে আমার নূর আলী লস্কর সাহেবের বিবি পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পর কি হলো না, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিঃসন্দেহে আমরা আল্লাহ পাকের জন্য আল্লাহ থেকে এসেছি আর আল্লাহর দিকে প্রত্যাবর্তন, ঠিক না? তো এই যে আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তন, এ কথাটা কে বলল? মুখ, জবান তো কবরে রয়েছে, যে বলেছে সে তো কবরে রয়েছে। কথা বুঝতে পারছেন? ইন্না লিল্লাহ, আল্লাহর তরফ থেকে আসা, আল্লাহর দিকে যাওয়া, যে বলল সে তো কবরে যাবে না, কবরে। তাহলে কবরে তো সে মুর্দা, দেহ বলেছে কবরে, ব্রেন বলেছে কবরে, তো আল্লাহর দিকে কবর? হ্যাঁ না বলেন? তাহলে ও যে বললো আল্লাহর দিকে যাবে, আল্লাহ থেকে আসা আল্লাহর দিকে যাওয়া, কবর তো আল্লাহর দিকে নয়, তাহলে আল্লাহর দিকে কোনটা গেল?
দেহ গেল না রুহু গেল? সুবহানাল্লাহ, সমাজদার আছেন। তাহলে রুহু গেল, তাহলে যে যেখান থেকে এসেছে সে সেদিকে গিয়েছে। দেহটা এসছে কোথায়? জমিন থেকে। দেহ জমিনে গেছে। ভূসা এসছে কোথায়? মাঠ থেকে। মাঠে গেছে ভূসা। দানা এসছে কোথা থেকে? শোরুম থেকে, বাড়ি থেকে। তো গম দানা বাড়িতে গিয়েছে। রুহু এসছে কোথা থেকে? ওখান থেকে। রুহু ওখান এখানে এলেও দেহের মধ্যে রুহুরূপী একটা বীজ বপন করে দেওয়া হয়েছিল। এই বীজ যখন চলে গেল তাহলে কোথায় গেল? না যেখান থেকে এলো সেখানে গেল। আর যার মধ্যে যে দেহ জমিনে বীজ রোপণ করা হয়েছিল এই জমিনটাকে আবার ওই জমিনে যেখান থেকে এলো সেখানে বপন করা হলো, সেখানে কবর দেওয়া হলো। তাহলে যেখানকার জিনিস সেখানে গেল। ভালো করে বোঝেন, এই দেহের মধ্যে যদি আমার কোনো খাসি রোগ হয়, কালা খাসি হয়, যক্ষাস খাসি হয়, ছাড়ে না, ভাইজান খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু সেবা করবেন, নিয়ে যাবেন। বলে হ্যাঁ আমাদের এখানে ভালো ডাক্তার আছে, চলুন। তা আপনি নিয়ে গেলেন, আমি গিয়ে দেখি সে তো নিজেই কালা খাসিতে যক্ষাস খাসিতে খাসতেছে। বলে ভাই কি রে ভাই, কার কাছে নিয়ে এলে? কিন্তু নিজেই কালা খাসিতে যক্ষাস খাসিতে ভুগছে, আবার এর কাছে নিয়ে এলে। ভাই চলো, আমার কালা খাসি আমার এখানে থাক, সালামত থাক। হ্যাঁ, এ নিজেই চিকিৎসাধীন, কালা খাসি চিকিৎসা করছে, যক্ষাস খাসি চিকিৎসা করছে, আর এ আমাকে ভালো করবে। তাই আমি যাব কার কাছে? যে ওই রোগে রোগাক্রান্ত নয়। ঠিক না বে ঠিক? যে ডাক্তার ওই রোগে রোগাক্রান্ত নয়, তবে আমি তার কাছে যাব। ধরেন আমার সাদের আল্লাহ না করুক, হেফাজত থাকুক, চোখের একটা প্রবলেম হয়েছে। ভাই এখানে ভালো চোখের ডাক্তার আছে? বড্ড কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছে না, যন্ত্রণা হচ্ছে। বলে হ্যাঁ একজন চোখের খুব ফেমাস ডাক্তার আছে। তা আপনি নিয়ে গেলেন, নিয়ে গিয়ে দেখি হ্যাঁ সে তো নিজেই সবুজ সবুজ হারি হারি পাট্টি বেঁধে বিছানায় পড়ে আছে। কি রে ভাই, ডাক্তার কথা বলে তো শুয়ে আছে। বলো চোখে পাট্টি বাঁধা কেন? বলো অপারেশন হয়েছে, ওর নিজের চোখের বেমার। তা আপনি আমাকে চোখ ভালো করার জন্য নিয়ে গেলেন, সে নিজেই ওই রোগে বেমার, সে আমার এলাজ করবে? সে তো নিজেই চিকিৎসাধীন। তাহলে যার চোখের বেমারি নাই, চোখের বেমার থেকে মুক্ত, সেই ডাক্তার তো আমাকে ভালো করবে না। জি, এ তো দেহের রোগ কি হয় ভাই? দেহের মধ্যে কারো আয়রন কম, ক্যালসিয়াম কম, ফসফেট কম, ভিটামিন এ বি সি কম, তো যেখানে যেটা দরকার ভাই, আমার দেহের মধ্যে কারো পাঁচ পার্সেন্ট তামা কম তো তামা দেয়, আয়রন কম তো আয়রন দেয়, ইঞ্জেকশন সেরা বিভিন্ন মেডিসিন দ্বারা দেয় না, ডাক্তার দেয় না। তো এটা কোত্থেকে দেয় না? এই জমিন থেকে আমি হয়েছি, এই মাটি থেকে হয়েছি, এই পদার্থ থেকে ঔষধ বানাচ্ছে, এই পদার্থ থেকে যে যত যেখানে যতটা দরকার সেখানে ততটা আমাকে দিচ্ছে, তাহলে সেটা পূরণ করছে। এখন সব কিছু দেওয়ার পরে আমার রুহটা বেরিয়ে গেল, এবার কেউ আমাকে আয়রন, ফসফেট, বিভিন্ন মেডিসিন দিয়ে আমার ওই রুহটাকে ফিরিয়ে আনতে পারবে?
ভালো করতে পারবে? তাহলে আর এই দেহের কাজের কোনো মেডিসিন আর কোনো কাজে লাগছে না, কেন? আসলটা উড়ে গেছে, আসলটা উড়ে গেছে। তাহলে এ তো দেহের রোগের ঔষধ হলো, রুহের রোগ কি আছে ভাই? আল্লাহর নবী হাদিরা কি দেহের রোগ সারাতে এসছেন না রুহের রোগ সারাতে এসছেন? এই ভালো করে বলছেন। তার রুহের রোগ যেখান থেকে এসছে, এই মেডিসিনে এই ঝামেলায় পড়ে রোগ না হয়ে যায়, ফ্রেশ করে রোগ বেমারি থেকে সাফা করে আবার সেখানে যাও। তো তারা যে ডাক্তার, এই ডাক্তারের নাম তো অনেক আছে, ওসব ডাক্তারের নাম কি? নবী, ওলি, ইমাম, ওরা হলো। আচ্ছা বলেন, রুহ আল্লাহ পাকের তরফ থেকে, রুহের মধ্যে কোনো গান্দাগি নেই, রুহু নিষ্পাপ, রুহু মাসুম। তাহলে সেখান থেকে যে ডাক্তার আসবে সেও গুনাহগার হবে না, মাসুম হবে, বেগুনাহ হবে, তবে আপনার রোগ নিরাময় করবে, ঠিক না বেটে? হ্যাঁ, তো রুহের ডাক্তারকে আপনার দেহের ডাক্তার তো সাজিয়ে নিলেন, রুহের ডাক্তারকে যিনি চলে গেছেন, উনি যদি কোনো হাদি ধরে থাকেন, মাসুম বেগুনা হাদিকে যদি মেনে থাকেন, তো ওনার হাদি ডাক্তার সেখানে সাফাত করবে। জি। আর যদি আপনার সেই রকম, আপনি যদি রুহের রুহের রোগ কি গো? জ্বালান, হাসাদ, হিংসা, বিদ্বেষ, কুফর, নিফাক, শিরক, বিদাত, এসব তো রুহের রোগ। এই রুহের রোগ কে সারাবে? যার মধ্যে জ্বলন নেই, হাসান নেই, হিস হাসাদ নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই, কুফর নেই, শিরক নেই, গুনাহ নেই, নেফাক নেই, সে মাসুম। তবে আল্লাহ পাকের দেওয়া রুহের ইলাজ করবে, তবে সে মাসুম, তো আপনার রুহটাকেও মাসুম বেগুনাহ করবে, তবে আল্লাহ পাকের দরবারে বেগুনাহ শামিল হবে, ঠিক না বেটে? বেরাদারে মিল্লাত, এই রুহের ডাক্তারের আজকে মজলিস, আর সেই ডাক্তার ছেড়ে যদি আমরা সেই গুনাহগার মোল্লাকে ধরে নিই, রুহের ইলাজ হবে? কেন? সে নিজেই তো গুনাহগার, সে নিজেই হাদি পায়নি, আর আপনাকে কি হেদায়েত দেবে? আল্লাহু আকবার। জানি না কতটা মাথায় ঢুকলো।